হয়েছে।
করেছিলাম আমরা বৈষম্যহীন একটি দেশ।
এই পরিপত্রে আমাদের এসএসসিতে 3 মার্কস এবং এইচএসসিতে 3 মার্কস করছে, তার মানে এইচএসসি পাস চাইছে।
আজকে সেই দেশের মধ্যে জঙ্গিপনা, সে দেশের মধ্যে জঙ্গি আক্রমণ, সে দেশের মধ্যে আকস্মাত মানুষের উপরে আক্রমণ, সে দেশে আকস্মাত ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে আক্রমণ, আমরা এটা চাই না।
বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হলে ন্যূনতম আমাদের 13 গ্রেড হওয়া উচিত, সে জায়গায় আমরা 14 গ্রেড চেয়েছি। এটা আমাদের যৌক্তিক দাবি। সেই
তো ঠিক আছে, আমাদের পাশে একটা অনুষ্ঠান চলছে, 5 মিনিট পরে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
সাথে বাংলাদেশ গেজেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ একটা প্রজ্ঞাপন জারি করেছিল 22শে আগস্ট 2021 সালে।
ধন্যবাদ সকলকে।
সেখানে আমাদের ল্যাবরেটরি সহকারীর দেওয়া হয়েছে দশম গ্রেড এবং আরেক জায়গায় আপনার অতিরিক্ত গেজেটে আপনার এখানে 22 নম্বর ক্রমিক নম্বরে দেওয়া আছে ল্যাবরেটরি সহকারীর 11তম গ্রেড, সেখানে আমরা চেয়েছি 14তম গ্রেড। এটা আমাদের অধিকার নয়, এটা আমাদের যৌক্তিক দাবি।
যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি।
এখানে আমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এখানে আপনাদের সর্বনিম্ন দেওয়া আছে 14 গ্রেড
এটা গেল
এবং আপনাদের বাংলাদেশ সার্ভিস রুলসে যেমন প্রভাষকের নবম গ্রেড এবং লাইব্রেরিয়ানদেরও আপনাদের নবম গ্রেড দিচ্ছে, সেই অনুযায়ী এখানে আমাদের ল্যাব সহকারী দেওয়া আছে আপনাদের 13তম গ্রেড এবং এইচএসসি পাস।
13তম,
এটা আমাদের যৌক্তিক দাবি।
কারিগরি নাকি?
আপনার একটা পত্রিকার গবেষণাগার সহকারী এখানে দেওয়া আছে 16তম গ্রেড
এটা কারিগরিতে
এবং কারিগরি বোর্ডে আপনার ল্যাব অ্যাসিস্ট্যান্টে এখানে দেওয়া আছে 16তম গ্রেড
নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে।
এবং আপনার Bangladesh international school and college আপনার সেনানিবাস কর্তৃক নিয়ন্ত্রিত, এখানে ল্যাব সহকারীর গ্রেড দেওয়া আছে 11তম।
কর্তৃক নিয়োগ ঢাকা প্রকৌশল বলেন,
এবং ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর এখানে ল্যাব সহকারীদের গ্রেড দেওয়া আছে 13তম এবং খুলনা বিশ্ববিদ্যালয় আপনার এখানে ল্যাব সহকারী গ্রেড দেওয়া আছে 16তম। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এখানে আপনাদের ল্যাব সহকারী দেওয়া আছে আপনার 16তম গ্রেড। রিসেন্ট আমাদের একটা সার্কুলার হয়েছে আপনার Rajniganj high school and college, Rajniganj, Sunamganj, এখানে আপনাদের ল্যাব সহকারী দেওয়া আছে 16তম গ্রেড। আরেকটি সার্কুলার দেওয়া হয়েছে KMIS model college, recent circular আপনার এখানে আপনাদের ল্যাব সহকারী দেওয়া আছে এইচএসসি পাস, আর বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হলে ন্যূনতম ল্যাব সহকারীর গ্রেড হওয়া উচিত 13তম, সেখানে আমরা চেয়েছি 14তম গ্রেড।
সেখানেও ল্যাব সহকারী বিজ্ঞান
এটা আমাদের একেবারে যৌক্তিক দাবি।
যৌক্তিক দাবি,
তাই আমি শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং আপনার মাউশির মহাপরিচালক স্যারকে আমি অনুরোধ করব, আমাদের দ্রুততম যেন 13তম 14তম গ্রেড দিয়ে আমাদের যেন আমাদের এই অধিকার, এই বৈষম্য যেন আমাদের দূরীকরণ করা হয়।
দূরীকরণ করা।
এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি।